আসেন না আমরা একটু হিসাব কিতাব করে এই সুবহানাল্লাহ, এই alhamdulillah, এই আল্লাহু আকবারকে আমরা আমাদের একটা ইউনিক ইবাদতে পরিণত করি। আমার সুবহানাল্লাহ 33 বার পড়তে একদিন 33 মিনিট লাগছে, আমার আল্লাহু আকবার পড়তে 33 মিনিট লেগে গেছে, আমার alhamdulillah পড়তে 33 মিনিট লেগে গেছে। আমি একদিনে শেষই করতে পারি নাই সুবহানাল্লাহ। বলবেন কেমনে কি ভাই, সুবহানাল্লাহ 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 এইটুকু বললেই তো হয়ে যায়। না, আপনার সুবহানাল্লাহ এত তাড়াতাড়ি হবে না। আপনি সুবহানাল্লাহ বলার আগে ভাবেন, আয় আল্লাহ, আমার বাড়ির ধারে 3 প্রজন্ম পর্যন্ত নন মুসলিম একজন আছে, তার বাড়ির ধারে আমার অবস্থান, তার সাথে চলাফেরা করলাম, কিন্তু আজকে 3টা প্রজন্ম চলে গেল, তাহলে ঈমান আনতে পারলো না। আর আমাকে তুমি কত বড় সৌভাগ্যন করেছো, তুমি কোন মহান সত্তা, আমি না চাইতেই তুমি আমাকে মুসলমান পিতামাতার ঘরে জন্ম দিয়া তুমি আমাকে ইমানদার করেছো। সুবহানাল্লাহ। আপনার সুবহানাল্লাহ এরকম 1 মিনিট ভাইবে তারপরে হয়েছে। দ্বিতীয় সুবহানাল্লাহ, আপনি ভাবতেছেন রব্বুল আলামিন মসজিদের সামনে কত মানুষ আসে, যেই মানুষগুলো হাত এরকম করে পাতে, আল্লাহ আমার কামাই কম, আল্লাহ আমার রুজি কম, আল্লাহ আমার অত কিচ্ছু নাই, কিন্তু রব তুমি কোন রব যে আমার হাতটা এরকম না করে 2 টাকা দেওয়ার মতো বা না দেওয়ার মতো হলেও আমার হাতটা উপরে রেখেছো। আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি মহান, সুবহানাল্লাহ। আপনি এরকম করে ভেবে ভেবে 8টা 10টার পর আপনার মনে আসতেছে না আল্লাহকে কিভাবে আপনি সুবহানাল্লাহ বলবেন। আপনি আল্লাহু আকবার বলতেছেন, আল্লাহ তুমি কত মহান, আল্লাহ তুমি আমাকে চোখ দিছো। আমার যদি দায়িত্ব থাকতো গাড়ির কাঁচ পরিষ্কার করার জন্য ওয়াইফাইয়ের যেরকম পানি ঢুকানো লাগে, আমার এই চোখ পরিষ্কারের জন্য পানি ঢুকানো লাগবে আমার এখানে। আমি তো 22,000 বার কম বেশি দিনের বেলা পলক ফেলি দিন রাত্রে। আল্লাহ তাহলে আমার চোখের মধ্যে পানি দেওয়ার টেনশন আমার রাখো নাই, তুমি অটোমেটিক তোমার কথা শুনি বা না শুনি, এই চোখ দিয়ে কথা শুনি বা না শুনি, তোমার চোখ দিয়ে বৈধ জিনিস দেখি অবৈধও দেখি, কিন্তু তুমি আমার চোখের পানি দিয়ে লিকুইডটা বন্ধ করো নাই। আলহামদুলিল্লাহ। আপনি এরকম করে ভাবেন আরো কত আলহামদুলিল্লাহ আপনার আমার জীবনে আছে। আল্লাহ দুনিয়ায় কত মানুষ আছে যাদের সন্তান দিছো, প্রতিবন্ধী সন্তান, অটিস্টিক সন্তান, এটা তোমার পক্ষ থেকেই পরীক্ষা, কিন্তু ওই পরীক্ষা ওই বাপ মায়ের জন্য কত বড়। আল্লাহ আমাকে এতগুলা সন্তান, আমাকে একটা দুটো সন্তান দিছো, আমার সন্তানদের তোমাকে আমাকে এই পরীক্ষা দেও নাই আল্লাহ। আলহামদুলিল্লাহ। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এগুলো একটু ভেবে ভেবে চিন্তা করে করে বলেন, একটু আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ হয়ে বলেন। খালি হাত তুলে মানে এমন স্পিড, কি বললাম, কেন বললাম, কেন আল্লাহ এটা আমাকে বলতে বললেন, কখনো অনুভব করলাম না। প্রিয় ভাইরা, এরকম যেন না হয়, এইটা আমাদের জন্য অন্যতম একটা প্র্যাকটিস।